এক বছরে 10 বার সাক্ষাৎ হয়েছে মোদি হাসিনার, একাধিক ইস্যু নিয়ে কথা, তবু অমীমাংসিত তিস্তা বিতর্ক। 414 কিলোমিটার নদীপথের সিংহভাগ ভারতে, সিকিমে 151 কিলোমিটার এবং সিকিম পশ্চিমবঙ্গের সীমান্ত বরাবর আরও 142 কিলোমিটার। তিস্তার বাকি 121 কিলোমিটার অংশ বাংলাদেশে। 1951 সালে গঙ্গার জলবন্টন নিয়ে তৎকালীন পূর্ব পাকিস্তানের সঙ্গে একটি চুক্তি করেছিল ভারত। ন্যায়সঙ্গত জলবন্টনের লক্ষ্যে স্বাক্ষরিত এই চুক্তির অংশ ছিল তিস্তাও। পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে সেই ন্যায়সঙ্গত জলবন্টনের জন্যই ভারত বাংলাদেশ মিলে তৈরি করে যৌথ নদী কমিশন। তার ঠিক 10 বছরের মাথায় দুই দেশের মধ্যে তিস্তা নিয়ে চুক্তি স্বাক্ষরিত হয়, যা কার্যকর ছিল 1985 সাল পর্যন্ত। ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশন। ভারত 39%, বাংলাদেশ 36%, নির্ধারিত নয় 25%। মাত্র এক বছরের মধ্যেই 1986-তেই হাইড্রোলজিক্যাল তথ্যের ভিত্তিতে ভারত অংশীদার হয় 42.5 শতাংশের আর বাংলাদেশ 37.5 শতাংশের। 2011 সাল পর্যন্ত এই ছিল সমীকরণ। এরই মধ্যে তিস্তার জলের 50% মালিকানা দাবি করে বাংলাদেশ। ডিসেম্বর এবং মে মাসের মধ্যে যেহেতু জলের প্রবাহ কম থাকে, তাই ভারতের কাছে ওই 6 মাস তিস্তার 50% জল দাবি করে বাংলাদেশ। প্রতিবেশী দেশের বক্তব্য, ভারত পর্যাপ্ত পরিমাণ জল না ছাড়ার কারণে রংপুরের 1 লক্ষ হেক্টর জমিতে শীতকালীন ফসলের ফলনে সমস্যা হয়, তাই শুষ্ক সময়ে সমবন্টন চায় বাংলাদেশ। আপত্তি জানায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কূটনৈতিক মহলের একাংশের দাবি, 1998 তিস্তা ব্যারেজ সেচ প্রকল্প চালু হওয়ার পর বাংলাদেশে জলসংকটের কোনো প্রশ্নই নেই। পশ্চিমবঙ্গের কম করে 6 জেলায় তিস্তার প্রভাব প্রবল। বিকল্প হিসাবে তাই তোরসার জল দেওয়ার প্রস্তাব দেন মমতা, যে প্রস্তাবে বাংলাদেশ এখনও রাজি হয়নি। সম্প্রতি এক মাসের মধ্যেই দুবার ভারত সফরে এসেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের সঙ্গে জলবন্টনের বিষয়ে উৎসাহ দেখিয়েছেন খোদ নরেন্দ্র মোদী। নিজের বিবৃতিতে 1996 সালে গঙ্গা জলবন্টন চুক্তি পুনর্নবীকরণের কথা বলেছেন। জানিয়েছেন, তিস্তা নদী সংরক্ষণ নিয়ে টেকনিক্যাল টিম বাংলাদেশে যাবে।
फ्रेंड्स, 54 साझा नदियां भारत और बांग्लादेश को जोड़ती हैं। हमने 1996 के गंगा रिवर ट्रीटी के रिन्यूअल के लिए टेक्निकल स्तर पर बातचीत शुरू करने का निर्णय लिया है।
बांग्लादेश में तीस्ता नदी के संरक्षण एवं प्रबंधन पर बातचीत के लिए शीघ्र ही एक टेक्निकल टीम बांग्लादेश का दौरा करेगी।
এখন প্রশ্ন, তিস্তা মহাপরিকল্পনা নিয়ে বাংলাদেশ চীনের সাহায্য চাওয়ার আগে ভারতের পদক্ষেপেই কি হবে সমস্যার সমাধান, নাকি তিস্তার জল গড়াবে আরও বহুদূর?